আজকে চলে এলাম অমরকণ্টকের কালাচুরি গ্রুপ অফ টেম্পলসে। আর এখানকার জায়গাটা না আমার সত্যিই ভীষণ পছন্দের। আর দেখো কি দারুণ দারুণ সব মন্দির, মন্দিরগুলোও সব ভাগ ভাগ করা, আর প্রত্যেকটা মন্দির কিন্তু পাথর কেটে কেটে করা। আর আজকেই হচ্ছে আমাদের অমরকণ্টকের শেষ দিন, তো যার জন্য আর কি কাছে যতগুলো জায়গা আছে সবগুলোই আমরা ঘুরে নিলাম খুব অল্প সময়ের মধ্যে।
ও বাবা, দেখাই তো যায় না ভিতরটা। এটা কি শিব মন্দির?
সাদা।
পুরো পাথরের, পাথরের না? এটা কি মন্দির?
এটা এই সাইড থেকে তোলো বুঝলি, বুঝলি, এদিক থেকে তোলো, এদিকে এসো, সামনে থেকে না,
পাতালেশ্বর মহাদেব। হ্যাঁ হ্যাঁ, কি দারুণ সব।
এসে তোলো, তাহলে ওই চূড়াটা পাবে।
দাঁড়াও দাঁড়াও, পিকচার, তোমার একটা পিকচার তুলি, দাঁড়াও।
লম্বা করে, লম্বা করে।
কি দারুণ ভিউ, অসাধারণ অসাধারণ। সত্যি আমার এই জায়গাটা এত ভালো লাগলো না কি বলবো। তো এই যে এখানে আরেকটা মন্দির আছে এখানে, আর ওই দিকটাতে দেখো আরও সুন্দর সুন্দর, মানে দেখার মতো জায়গা। এই যে মন্দিরগুলো সবগুলো একদম পাথর কেটে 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 করা। এটা রাত্রিবেলা আরও কি সুন্দর লাগে এই লাইটগুলো জ্বলে যখন, না? এমা ছোট ছোট ফুল দেখছিস মাম্মা, কি সুন্দর, দেখ,
কোথায়? ও হ্যাঁ।
তাই না? এই যে রাস্তা, এই সরু রাস্তা দিয়ে তোমরা একদম ওই পেছনের যে মন্দির আছে ওই মন্দিরটায় চলে যেতে পারবে।
সাদা না কিন্তু,
না সাদাটা না, ওই যে মন্দিরটা, হ্যাঁ পাথরেরটা।
পাথরেরটা।
এখানে যত মন্দির আছে সবই পাথর কেটে কেটে করা, কি সুন্দর। এই হচ্ছে ওই মন্দিরটা যেটা আমরা ওই রাস্তা দিয়ে এলাম। এই হলো পুরো মন্দির। মন্দিরের ভেতরগুলোতে যাওয়া যাচ্ছে না, সবগুলো মন্দিরের ভেতরেই তালা লাগানো আছে, তোমরা বাইরে থেকেই দর্শন করতে পারবে। এই যে একটা দেখো, বাইরে থেকে তালা লাগানো। এই যে একটা মন্দির। এখানকার ভিউগুলো এত সুন্দর না, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। মানে এখানে এলে মন্দির দর্শনও হচ্ছে, প্লাস এত সুন্দর ভিউ দেখার মতো। মানে প্রত্যেকটা মন্দিরই একদম কি বলবো পাহাড়ের মধ্যে পুরো ফরেস্ট দিয়ে, মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছের মাঝে একদম মন্দিরগুলো, মানে আশেপাশের যে ভিউগুলো অসাধারণ, কিচ্ছু বলার হবে না, এত সুন্দর এখানকার।
গন্ড রাজাদের সময় তো কালচুরি না।
তো এখন আমরা যাচ্ছি কপিলধারা দুধধারা। তো অনেকটা রাস্তা নাকি 1 ঘন্টার মতো লাগবে। তো চলো যাওয়া যাক। যে নর্মদা মাতা, দেখো নর্মদা নদী, আর ওই যে মাঝখানে দেখো বড় একটা শিব ঠাকুরের মূর্তি।
নর্মদা, তাহলে তো শিব ঠাকুর হবেই।
এই যে দারুণ সুন্দর, দারুণ সুন্দর। হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কি স্ট্যান্ড নিব টেবিলে রাখার, টেবিল ডেকোরেট।
কপিলধারা দুধধারার এন্ট্রি গেট, আমরা ঢুকে পড়লাম। আর তারপরেই দেখো এই যে দোকান, সব দোকান পাট কেনাকাটা করার জন্য। অনেকটাই হেঁটে যেতে হবে। এই যে রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, এখান থেকে এখন পায়ে হেঁটে যেতে হবে। ঝর্ণার এখানে কি সুন্দর ঠান্ডা হাওয়া। চলো হাঁটা পথ, আবার হাঁটি। রাস্তা অনেকটাই হাঁটতে হচ্ছে। দেখো মেন গেট দেখা যাচ্ছে না, আর অনেকটা হেঁটে চলে আসলাম। আর এখানে কিন্তু অনেক গাছামো জিনিস আমি দেখতে পাচ্ছি, এগুলো সব বিক্রি হয়। রামকন্ত মূল, এই যে রামকন্ত মূল দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
এই যে এখন আমার বর আর জয়দীপ দা খাবে।
दीजिए, लेकिन भैया मेरे पास खुला नहीं होगा, खुला देना पड़ेगा।
আমাকেও বলছে খাওয়ার জন্য, কিন্তু আমি খাবো না। ওদের দেখতে ভালো লাগছে, তার জন্য ট্রাই করবে জিনিসটা। চলো ট্রাই করুক, দেখি কেমন।
মিষ্টি, মিষ্টি পুরো
হ্যাঁ মিষ্টি।
ये युवराज को
চলো চলো, হ্যাঁ দারুণ।
কেমন খেতে, কেমন? দারুণ।
হ্যাঁ সত্যি ভালো,
আচ্ছা একটা ট্রাই করি।
ভালো লাগে, খারাপ লাগে না। হ্যাঁ আমি বলছি খাবো না খাবো না বলছিল।
হুম হুম খেতে কিন্তু খারাপ না, খেতে বেশ ভালোই, মিষ্টি, অনেকটা কিন্তু শাখালুর মতো খেতে, খারাপ না খেতে, ট্রাই করতে পারো।
হ্যাঁ শ্রীরামচন্দ্র যখন বনবাসে ছিল তখন এটা খেত বনবাসে।
তাই।
তো শ্রীরামচন্দ্র যখন বনবাসে ছিল তখন নাকি এটাই খেত, তাই তো বললো ওরা। ভালোই খেতে, তোমরা এলে একবার তো ট্রাই করো, জিনিসটা বেশ ভালো। কোন দিক দিয়ে যেতে হবে? এই রাস্তা।
কোথায় যাচ্ছিস?
এই দেখো এখানে সব গাছের সব জিনিসপত্র, জানি না নাম কি কি এগুলোর, অনেক রকমের জিনিস আছে এখানে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেঁয়াজ। এগুলো কত বড় সাইজের পেঁয়াজ, আমি তো প্রথমবার দেখলাম। ও এটা কি? এটা কি? ও সাধুদের থাকার।
নমো নারায়ণ, বুঝলি? কোথায় কেতর?
দেখো আমরা এখন কতটা উঁচুতে আছি। ওই যে দেখতে পাচ্ছ লোকজন আসছে, অনেকটা উঁচুতে আছি এখন। আর ওই দিক দিয়ে ঝর্ণার আওয়াজ আসছে, তো চলো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। যাই এখন। সিঁড়িটা ওই দেখো ওপর থেকে স্টার্ট হয়েছে সিঁড়ি, এতগুলো সিঁড়ি নেমে আসলাম, তারপরেও এতটা সিঁড়িটা অনেকটা বড়, ওই নিচে গিয়ে শেষ। এই ঝর্ণা স্টার্ট, এই দেখো ঝর্ণা, মানে সামনাসামনি দেখছি আর ক্যামেরাতে, মানে দিন রাতের পার্থক্য সত্যি, মানে নিজের চোখে দেখা এটা দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর। তোমরা যখন নিজের চোখে দেখবে ভিউটা সত্যি অসাধারণ। চলো আরো কাছে যাই। বুবাই অলরেডি আগে চলে গেছে, বুবাই, তারপর মাম্মা, জয়দীপ দা সব চলে গেছে, আমি পেছনে। রাস্তা দেখো পুরো জলে ভেজা, মানে এখানে যদি একটু এদিক ওদিক হয় একদম গড়ানি খেয়ে একদম নিচে চলে যাবো আমি। এই হচ্ছে কপিলধারার ঝর্ণা।